আজকে নিয়ে হাজির হয়ে গেছি সামার স্পেশাল কুড়মুড়ে একটা স্ন্যাক্স রেসিপি, যেটা আমরা বাড়িতে থাকা ছোট খুদেদের সঙ্গে নিয়ে তৈরি করতে পারি। খুব সহজে খুব চটজলদি আমরা তৈরি করতে পারবো আজকের এই স্ন্যাক্স রেসিপি, আর একদম বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে। কিভাবে তৈরি করতে হবে সবটাই ভিডিওতে শেয়ার করব। সবাইকে স্বাগত জানাচ্ছি Shampa's Kitchen এর আরও একটা পর্বে। তাহলে চলুন ঝটপট শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি ম্যাগি, আর ম্যাগিগুলোকে কিন্তু এইরকমভাবে একটুখানি ঝুরঝুরো করে ভেঙে নিয়েছি। এবার ম্যাগিটাকে একটু ফ্রাই করে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন বাটার। বাটারটা সম্পূর্ণ মেল্ট হতে দেব। ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু সময় নিয়ে এগুলোকে আমরা ফ্রাই করব, যতক্ষণ না ম্যাগির কালারটা সামান্য চেঞ্জ হয়ে যাচ্ছে। পাঁচ মিনিট আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ফ্রাই করে নিলাম। এখন সুন্দর কালারটা চলে এসেছে ম্যাগিগুলোর। এবার আমি ওভেনটাকে অফ করে দেবো আর এটাকে একটা অন্য বোলের মধ্যে নিয়ে নেব। এবারে এর মধ্যে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো কুচি, টমেটো দানাগুলো ফেলে টমেটোটাকেও কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, তবে কাঁচা লঙ্কা যদি বাচ্চারা খেতে না চায় সেক্ষেত্রে অ্যাভয়েড করা যেতে পারে। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। ম্যাগির মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো। ম্যাগির মশলাতে যেহেতু নুন থাকে তাই জন্য আলাদা করে এর মধ্যে নুন অ্যাড করার দরকার নেই। আমি এখানে দু প্যাকেট ম্যাগি নিয়েছি, তাই জন্য দু প্যাকেট মশলা দিয়ে দিলাম। তবে মশলাটা একটু কম বেশি করা যেতে পারে, ছোট বাচ্চা হলে একটু কম মশলা ব্যবহার করা যেতে পারে। আর সবশেষে দিয়ে দেব কিছুটা পরিমাণে টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু চটপটা টেস্ট আনবে। এবারে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। আর মিক্স করেই কিন্তু এটা চটপট করে সার্ভ করতে হবে, যাতে এই ম্যাগির কুরকুরে ভাবটা বজায় থাকে। দেখুন দেখতে এটা কতটা কালারফুল হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। সার্ভ করার জন্য আমি এখানে একটা পেপার দিয়ে জাস্ট এরকম একটা কোন তৈরি করে নিয়েছি, যেরকম আমরা বাইরে ভেলপুরি বা ঝালমুড়ির ক্ষেত্রে পাওয়া যায় ঠিক সেরকম একটা ফ্লেভার আনার জন্য এর মধ্যে করে আমি সার্ভ করছি। আর ছোটরা কিন্তু ভীষণ পছন্দ করবে যদি এরকম কিছুতে করে সার্ভ করা যায়, কারণ একদম ওদের বাইরের ফিলিংটা আসবে। এর মধ্যে ঢুকিয়ে আমরা সার্ভ করে দেবো। আর এটা খেতে এতটাই টেস্টি যে দেখবেন চোখের নিমেষে এটা জাস্ট ফুরিয়ে যাচ্ছে। ব্যাস, তৈরি হয়ে গেল সামার স্পেশাল হেলদি আর টেস্টি স্ন্যাক্স রেসিপি। আর বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুব সামান্য জিনিস দিয়ে আমরা তৈরি করে নিলাম এত সুন্দর কুড়মুড়ে একটা টেস্টি স্ন্যাক্স, যেটা আপনি খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার। আর অবশ্যই এটা একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
ড্রয়িং রুমে ছোটদের সঙ্গে টিভি দেখতে দেখতে সামার ভ্যাকেশন এনজয় করুন আর এরকম সুন্দর সুন্দর স্ন্যাক্স বানিয়ে খান। দারুণ টেস্টি, কুড়মুড়া একদম পারফেক্ট।